সকাল সকাল স্নান সারা হয়ে গেল। এবার আমি নবরাত্রি ঘট পাতবো বলে রেডি। তো বাসন্তী নবরাত্রি ন দিন ভোর আমি পালন করি। এখানে আম পাতা, কলা গাছ, কলা পাতা, আম পল্লব তুলে নিয়েছি, আর ফুলও তুলে নিয়েছি। এরপর আর কিছু ফুল তুলবো, গাছে হয়েছে। দেখো বেলি গাছটায় কত ফুল হয়েছে। তো একটা জবা ফুটেছে, গোলাপ তুলবো একটা, মিনি গোলাপ তুললাম। দুটো ফুল তুলবো, ছাদ বাগানে লাগানো আছে। আম পল্লবটা নিয়ে নিয়েছি, কলা গাছ। চৌকিটা আমি গঙ্গা জল দিয়ে প্রথম ইয়ে করে নিচ্ছি, শুদ্ধ করে নিচ্ছি। তারপরে এটাতে আমি যে হলুদ বস্ত্র, বাসন্তী ফুলে যেহেতু বসন্তকাল, হলুদ রঙের বস্ত্র দেবো। আলপনা দেওয়া হয়ে গেল। সব দুয়ারে দুয়ারে মন্দিরে সব আলপনা হয়ে গেছে। দুদিকে কলা গাছ দিয়ে দিয়েছি, তো সাজানো হয়ে গেছে। এদিকে ফুল তুলে রেডি হয়ে গেছে। এদিকে আমি আসন চৌকি পেতে নিয়েছি। এদিকে অভিষেক করবো। এদিকে মাটির ঘট পাতার জন্য আমি বেদি তৈরি করি। আর এদিকে সব জোগাড় চূর্ণে ঘট পাতার জন্য সব কিছু রেডি হয়ে গেছে, ফুল সব কিছু। মায়ের অভিষেক করে নিলাম।
মাকে সাজিয়ে দিলাম লাল চুন্নিতে। গোলাপ জলে স্প্রে করব। আমি এখানে ঘরটাতে মৌলি সুতো ন পাক জড়িয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নেবো। আম পাতাগুলোর মধ্যে দিয়ে দেবো সিঁদুরের ফোঁটা, ঘি দিয়ে সিঁদুরটা মধ্যে নিয়েছি। আর মা দুর্গাকে একটু ঘিয়ের ফোঁটা, সিঁদুরের ফোঁটা করিয়ে দেবো। এই তো সাজিয়ে নিয়েছি, পুজো কমপ্লিট হয়ে গেল। নবরাত্রি উপলক্ষে ফল আনা হয়েছে, আপেল, কলা, আঙুর, সিঙ্গাপুরি। তো আর আখের রসটা বানা হয়েছে। দেখো এই দুটো নবরাত্রি উপলক্ষে শাড়িকে, যেহেতু কালো শাড়ি পরতে না, সেই জন্য এই দুটো শাড়ি নিয়ে আসা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই। আজ প্রথম দিনে আমি সন্ধে দিয়ে নিচ্ছি, আর এই সন্ধেবেলায় এই দেখো অখণ্ড জুট জ্বালানো হচ্ছে, আর ধূপ জ্বালিয়ে নিচ্ছি। অবশ্যই বাড়িতে এরকম গোলা ধূপ জ্বালাবে, কাঠির ধূপ নয়। আর দেখো ঘিয়ের আজকে রবিবার অবশ্যই তুলসী তলায় প্রদীপ দিতে নাই, ওই জন্য আজ তুলসী তলায় প্রদীপ দেবো না। আর একটা ওই রবিবার আজকে অশ্বত্থ গাছেও দেবো না, ন দিন ভোর দিতে বলেছে, কিন্তু রবিবারগুলো বাদ দিয়ে আজ যেহেতু রবিবার সেই জন্য অশ্বত্থ গাছে দেবো না। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই এটা রান্নাঘরে দেবো, ঘিয়ের প্রদীপ প্রতিদিনই একটা করে দিই, তো অবশ্যই ঘিয়ের ঘিয়ের প্রদীপ ব্যবহার করার চেষ্টা করবে।
এই ছিল আজকের ভিডিও। তো এই নবরাত্রি পালন করলে ন দিন যাবৎ নিরামিষ খেতে হয়। ন দিন যে পুজো করবে তাকে মাছ মাংস ডিম খাওয়া যাবে না, পেঁয়াজ রসুন স্বাস্থ্যিক আহার করতে হবে। অবশ্যই এটা সংসারে খুবই মঙ্গল। ধুনো দেবো সন্ধ্যাবেলা, রেডি করে নিচ্ছি। ধুনো দেওয়া খুবই ভালো সন্ধ্যাবেলা।